আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই।
তো বরাবরই তো শোরুম ভর্তি কালেকশন দেখেন ভিউয়ার্স, শোরুম ভর্তি কিন্তু ঈদ কালেকশন থাকতেছে। ঈদ উপলক্ষে কি কি আজকে ধামাকা থাকতেছে?
কোরবানি উপলক্ষে ভাই, কোরবানির ঈদ উপলক্ষে এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, এত চমৎকার, $0, 0 রিজেক্ট, 0%।
সিকুয়েন্সের কাজ করা, একদম কমে দিয়ে দিবেন,
দেখছেন এই প্রোডাক্টগুলো খুব চমৎকার। এগুলো নিয়ে আপনারা 100-150 টাকা বিক্রি করতে পারবেন।
100-150 টাকা।
25 টাকা আমরা দিয়ে দিতেছি। আমার মনে হয় আগের থেকে অনেক ভালো কোয়ালিটি করা হয়েছে ভাই, এত ভালো মানের করা হয়েছে যে আপনারা যে নিতেছে চতুর্দিকে খুশি হয়ে যাইতেছে।
কোয়ালিটি আরো ভালো করছেন,
আমাদের 100-200 করে অর্ডার দিয়ে দিতেছে ভাই, ঠিক আছে? জি জি, অর্ডার দিয়ে দিতেছে, আমরা বস্তায় ভরে ভরে দিয়ে দিতেছি।
100-200 ডজন করে অর্ডার হইতেছে,
এই যে লোটু প্যান্ট নিয়ে আসলাম ভাই, 0 থেকে 1 বছর বাচ্চাদের, এত সুন্দর কালারফুল ভাইজান। দেখেন, এই দেখেন, এই যে রয়্যাল ব্লু 12টা কালার দেখছেন। এই দেখেন, এই যে লোটো, হ্যাঁ শোরুমে বেচার ভাই, মাত্র 10 টাকা করে ভাইজান লোটো।
একদম ফ্রেশ, 10 টাকা। তাহলে এগুলো সাইজ কয়টা হবে?
এগুলোর সাইজ হবে 10 টাকা থেকে, এটা একটা সাইজ, এর উপরে আরো সাইজ হবে, একটু দাম বাড়বে ভাইজান, ঠিক আছে?
আচ্ছা, মানে সাইজে সাইজে একটু করে দাম বাড়বে।
তবে কোয়ালিটি আগের থেকে শোরুম ক্যাটাগরির করতাছি ভাই, ব্যবসা অনেক কিছু জানার আছে, শিকার আছে।
আচ্ছা,
আগে যে কোয়ালিটি দিতাম ইনশাল্লাহ এখন আর একটু বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি ভাইজান।
একটু ফ্রেশ হবে, আগের থেকে অনেক ফ্রেশ।
জি জি জি, সারা বাংলাদেশে আমরা দিয়ে দিতেছি। 14 টাকার ভিতরে নিয়ে আসলাম ভাই, এত ভালো।
আচ্ছা, 14 টাকায় প্যান্ট থাকছে,
সবচেয়ে ছোট সাইজ, আরো দুইটা বড় সাইজ আছে। এখানে কলি থাকবে, এইখানে রাবার থাকবে, এই যে পায়েও রাবার থাকবে, ঠিক আছে?
কলি করা, রাবার থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, জোড়াতালি থাকবে নাকি?
কাপড়টা এত ভালো দেখেন কি, না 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 না, ফ্রেশ ফ্রেশ দেখছেন, না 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 ভাই, ফ্রেশ ভাই।
হ্যাঁ, জোড়াতালিও থাকবে না,
14 টাকার ভিতরে এইসব প্রোডাক্ট নিয়ে অনায়াসে দেখছেন কালারগুলো কি, ভিতরের কালার হ্যাঁ আরো সুন্দর।
সম্পূর্ণ এক কাপড়ের বডি।
14 টাকা নিয়ে অনায়াসে ইনশাল্লাহ আমার মনে হয় ভাই 30-35 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো অনায়াসে 30-40 টাকা বেচা যাবে ইনশাল্লাহ।
যারা যারা নিবেন দেখাই দিব কিভাবে ব্যবসাটা করবেন। আর একটা 10,000 টাকার মাল আমরা 1,000 টাকার দিয়ে দিব ভাইজান।
আচ্ছা,
10,000 টাকার মাল 1,000 টাকা ইনশাল্লাহ দিয়ে দিব। কিভাবে দিব এটা আপনারা দেখে নিয়েন।
10,000 টাকার মাল 1,000 টাকায় দিয়ে দিবেন আজকে।
জি জি, 1,000 টাকা দিয়ে দিব আজকে সব বলে দেবো।
কিভাবে দিবেন এটাও বলে দিবেন। হ্যাঁ, আচ্ছা,
এ দেখছেন, দেখছেন ভাই, এর আমি সবচেয়ে ছোট সাইজটা দেখাই, এর চেয়ে বিগ বড় সাইজ আছে।
পপলিন কাপড়ের প্যান্ট
মাত্র 14 টাকার ভিতরে ইনশাল্লাহ আমরাই দিতে পারি Abdullah Garments and হোসিয়ারি।
14 টাকায়। হ্যাঁ,
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, আপনারা আইসা শোরুমে ভিজিট করে নেবেন ভাইজান।
শোরুমে আসবেন সরাসরি।
হ্যাঁ, কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা মাল দিই, ঠিক আছে? সারা বাংলাদেশে অফার মূল্যে 30,000 টাকার উপরে নিলে সম্পূর্ণ কুরিয়ার ভাড়াটা পর্যন্ত আমরা পরিশোধ।
আচ্ছা, সবাইকে তো আসার জন্য আমন্ত্রণ করলেন, আপনাদের নাম লোকেশনটা একটু বলে দেন।
Abdullah Garments and hosiery, Bhulta Gausia, Rupganj, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা, মসজিদের নিচে 919 নাম্বার দোকান, পাশাপাশি দুইটা শোরুম, একটা শোরুম গেঞ্জির, আর একটা শোরুম হলো হোশিয়ারি প্রোডাক্ট, এভরিথিং।
আচ্ছা, এখানে আসলে অল কালেকশন পেয়ে যাবে এক দোকানেই।
যারা আসতে পারবেন না ইনশাল্লাহ ভাই, আল্লাহ তাআলার উপর ভরসা দিয়ে করেন।
হ্যাঁ,
আমরা ঠকানোর মানুষ না ভাইজান, একেবারে এইভাবে যেরকম দেখতেছেন এইখানে বইরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে দিয়ে দেই, ঠিক আছে?
মানে ভিডিও কল দিলেও কিন্তু সেম এইভাবেই দেখতে পারবে, যেটা যা আছে সেম এইভাবেও কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, কোনো ঠকার সুযোগ নাই।
মূলত এখানে বাচ্চাদের কালেকশনে ভরপুর। যারা নাকি ভ্যানে বিক্রি করবেন, নতুন করে শুরু করতে চাচ্ছেন, ভ্যান দিয়ে বিক্রি করবেন, কার্টুনে নিয়ে বিক্রি করবেন, গ্রাম এলাকায় যে মেলাগুলো হয় মেলাতে বিক্রি করতে পারবেন, অথবা দোকানপাট এবং শোরুম সব ধরনের মালামাল থাকবে। এক এক করে সবগুলোর মূল্য দর আজকে জানিয়ে দেবো আপনাদেরকে।
25 টাকার ভিতরে ভাইজান, 25 টাকার ভিতরে কেউ দিতে পারবে বলেন তো?
মাত্র 25 টাকায়।
25 টাকায় দেখছেন এই ফ্রকটা, আমাদের নিজস্ব প্রোডাক্ট, কোয়ালিটি ভালো দিয়ে এখন গ্যারান্টি দেবো, বলতে পারবো 12 পিসে 12টাই ফ্রেশ।
ভাই এত কমে দেওয়ার কারণটা কি একটু জানাবেন?
দেখেন কালারটা, দেখছেন, দেখছেন কি চমৎকার প্রোডাক্ট, দেখছেন এখানে কিন্তু ফ্লাপ দেওয়া, শোরুমে বিক্রি করতে পারে, এত কোয়ালিটি ভালো দেই।
সম্পূর্ণ ফ্রেশ। এগুলো তো ভাই সম্পূর্ণ শোরুমের কালেকশন। দেখেন একদম ফাইন কাপড়, ফাইন কাপড় এবং সিঙ্গেল জার্সি।
মাত্র 25 টাকার ভিতরে আমরা দিয়ে দিতেছি ভাই। যার
এগুলো বিক্রি রেটটা দুই একটা বলে দিয়েন যে যারা নতুন শুরু করবে তারা
এটা অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবে, দ্বিগুণ লাভের বিজনেস ভাইজান, 50 টাকা তো বিক্রি করতে পারবেই।
সর্বনিম্ন 50 টাকা বিক্রি করতে পারবে।
এই যে আপনার কি মনে হয় যে দেখেন, এই যে দেখছেন, একটা রিজেক্ট যদি কেউ বাইর করতে পারে কি বলবো ভাইজান।
আচ্ছা দেখেন,
এই দেখছেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। কারণ আমরা বিভিন্ন রকমের কেন করি ভাইজান, এক একজনের কেউ কেউ কি করবো, একটা বাবা আয় করবো আমার মেয়ের এটা দেন, গরমের ভিতরে আরামদায়ক, এর জন্য 12টা ডিজাইনের 12টা করে দেই, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক বান্ডিলে হরেক রকমের ডিজাইন থাকবে, আরি কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, সিকুয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটা দিলে কি আপনার শোরুমটা টইটুম্বর হয়ে যাবে গা, ব্যান্ডটা পরিপূর্ণ হয়ে যাবে গা ভাই, ঠিক আছে? ব্যান্ডটা পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলা ঠকার কোনো সুযোগ নাই, পচবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না, আপনারা নিয়ে আরামসে বিজনেস করতে পারবেন। 14 টাকার ভিতরে আর একটা চায়না দেখেন, একদম গ্লেজিং ভাই, এত নরম হবে কি বলবো ভাইজান, এক টান দিয়ে স্টিচ সুন্দর, কোনো সুযোগ নাই।
এটা চায়না কাপড়, নরম কাপড়ের ভিতরে। হ্যাঁ দেখেন, মানে এগুলো ফাটার কোনো সুযোগ নাই, 14 টাকায় পেয়ে যাবে এটা।
14 টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিতেছি, যারা যারা নেবেন যোগাযোগ করবেন। দেখেন ভাই, এই যে 24 টাকার ভিতরে দেবে 1 টাকা ডিসকাউন্ট।
ভাই সব কিন্তু কালারফুল মাল দেখাচ্ছেন।
লেস টপস, আমাদের এখানে কালার ছাড়া কোনো নাই।
এগুলো কি সম্পূর্ণ ঈদ উপলক্ষে?
সম্পূর্ণ ঈদ এবং গরম 12 মাস, এটা এতই রিজনেবল, এতই কমফোর্টেবল যে ভাই কি বলবো, আপনার কোনো ছিঁড়া ফাটা না, একদম ফ্রেশ।
মানে 12 মাস। প্রাইসটাও কি ওইরকম কম হবে?
24 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাইজান।
শুধু 24 টাকা।
এমন করে 24 টাকার একটা ফ্রক, ঠিক আছে?
আচ্ছা,
এই যে 20 টাকার একটা প্যান্ট নিয়ে ম্যাচিং করে 44 টাকা ম্যাচিং যদি করে,
ম্যাচিং করা যাবে। কিন্তু ভাই এই যে ফ্রকে তো আপনার লেজ আছে,
হ্যাঁ লেস, প্যান্টও লেস আছে দেখেন, যে আমরা একদম ম্যাচিং করে তৈরি করি ভাইজান, ঠিক আছে?
প্যান্টেও লেস আছে। আচ্ছা, প্যান্ট এবং
এই 25 টাকার এই টপস, এই প্যান্টটা নিয়ে ভাইজান
অনায়াসে 200 টাকা বা 150 টাকাও বিক্রি হলেও করা যাবে।
100 টাকা বিক্রি করলো অর্ধেকের বেশি লাভ।
100 টাকা বিক্রি করলেও।
24 টাকা আর হলো 20 টাকা, 44 টাকা কিনা, 44 টাকা কিনা।
আচ্ছা
এই দুইটা সেট কি 100 টাকা কোনো বাপে বলবো না, কোনো মাই কি বলবো না বলেন?
অবশ্যই, কিন্তু কাপড়গুলো কিন্তু 100 100 কাপড়গুলো সম্পূর্ণ, হ্যাঁ গার্মেন্টস কাপড়।
কাপড়টা একদম সিঙ্গেল জার্সি কাপড় ভাইজান, খুবই চমৎকার।
আমরা প্রতারিত করার লোক না, আপনারা কুরিয়ারে যদি না আসতে পারে নিয়ে দেখেন একবার ভাইজান।
আচ্ছা, কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে আকাশ খারাপ বা কোরবানির ঈদ চলে আসছে, অনেকে আসতে পারতাছে না, পলি দিয়ে দিবেন।
আমরা বড় পলি ভিতরে বিশাল পলি দিব ভাই, তারপরে আবার বস্তা করে এত ইনটেক দিব, সমুদ্রের ভিতরে ফালাইলে ইনশাল্লাহ পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই ভাইজান।
আর ভাড়ার ব্যাপারটা অনেকেই কমেন্ট করে ভাই ভাড়া দিবে কিনা বা কেমনে কি কিছু একটু।
না, 30,000 আমাদের লাভ সীমিত ভাইজান। 30,000 টাকার উপরে যদি কেউ নেন, কোনো ভাই নেন, তাহলে কুরিয়ার সম্পূর্ণ আমাদের।
30,000 টাকার উপরে নিলে কিন্তু ভিউয়ার্স আপনাদের সম্পূর্ণ কুরিয়ার ভাড়াটা অলরেডি ফ্রি করে দেওয়া হবে।
হ্যাঁ 30,000 টাকার
30,000 টাকার উপরে মাল নিতে হবে।
ফ্যান্সি কাপড়ের এই ফ্রকটা মাত্র 30 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই। জি ভাই, কাপড়টা কোয়ালিটি খুবই ভালো, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
ফ্যান্সি কাপড় ভাই, অনেক দামি কাপড় ভাই।
এই যে 15 টাকা করে আমরা ট্যাঙ্ক টপস নিয়ে আসলাম, ছেলে প্লাস মেয়ে ভাই, দেখছেন
দেখেন কি পরিমাণ কম হলে এত কমে পাওয়া যায়।
দেখছেন একটা মাল মাত্র 15 টাকার ভিতরে ভাই।
দেখেন মাত্র 15 টাকায়, মাত্র 15 টাকায় থাকতেছে।
এত চিপ রেটে যে নিয়ে বিজনেস যদি না করেন কোথায় থেকে করবেন ভাইজান বলেন।
আচ্ছা,
এই দেখেন কি নিয়ে আসলাম, এত চমৎকার এই টপস দেখছেন, একবারে আপডেট প্রোডাক্ট।
সম্পূর্ণ আপডেট দেখেন কি সুন্দর কালার,
55 টাকা থেকে শুরু,
মানে 55 থেকে শুরু হবে,
এইটা না কিন্তু 55 টাকা থেকে টপস শুরু ভাইজান।
টপস কালেকশন শুরু হবে,
এত চমৎকার, এটার ভিতরে প্যান্ট আছে, লেস প্যান্ট আছে, এই দেখেন এই যে কদম প্যান্ট আছে, এই যে দেখছেন এটা হলো ঠিক আছে নুডলস প্যান্ট।
লেস প্যান্টও আছে। ইস, একদম সেরা কালারগুলোই আপনার এখানে দেখতেছি, সম্পূর্ণ সেরা কালারগুলোই আপনার এই দোকানে।
এত সুন্দর চমৎকার। হ্যাঁ, আমাদের এইখানে কি বলবো ভাই, এত চমৎকার প্রোডাক্ট যে আপনার মাথা ঘুরে যাবে।
আইটেমের তো অভাব নাই ভাই।
আমাদের প্যান্টের কালারগুলো দেখেন ভাইজান, দেখছেন কালার এত টকটকা কালার হবে কি বলবো ভাই।
আচ্ছা,
আমাদের কাছে এই যে স্টিকার প্যান্ট আছে, যে 25 টাকা করে স্টিকার প্যান্ট, ঠিক আছে, 25 টাকা করে স্টিকার প্যান্ট।
স্টিকার প্যান্ট আছে, হ্যাঁ আচ্ছা, স্টিকার প্যান্ট থাকতেছে 25 টাকা,
আর থাকছে হলো কুলঠি প্যান্ট, থাকতেছে কুলঠি প্যান্ট 14 টাকা করে কুলঠি প্যান্ট, দেখছেন সম্পূর্ণ কালারফুল।
14 টাকায়,
দেখেন কালারগুলো 100 ফ্রেশ মাল, কোনো সিরা ফাটার ভয় নাই, কেউ টেনশন করবেন না, 100 ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ। আচ্ছা,
এই দেখেন এই যে নতুন করে বানাইছি ভাই, এগুলো কিন্তু সবচেয়ে ছোট সাইজ, বড় আরো আছে, ঠিক আছে।
এটা সব ছোট সাইজ।
দেখছেন কালারগুলো কি, মাত্র 25 টাকা করে 3 সাইজ।
আচ্ছা,
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে, 45 টাকা করে এইসব পাট্টা ডিজাইনের গেঞ্জিগুলো দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে ভাই।
গেঞ্জিও থাকতেছে, কলারওয়ালা বাচ্চাদের গেঞ্জি,
আমরা এখন এটার ভিতরে গেঞ্জিও করছি, যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরেকটা জিনিস দেখেন, 35 টাকা করে এই লেডিস গেঞ্জিগুলো দেখেন, শুধু 35 টাকা।
শুধু 35 না 135? ভাই আপনি যেভাবে বলতাছেন অনেকে কিন্তু বাজে কমেন্ট করে থাকে, আপনি কিন্তু যেই রেটগুলো বলবেন অবশ্যই এই রেটগুলো মিলাই দিতে পারবেন তো?
আমাদের দোকানে আসেন, আইসা দেখা ভিজিট করে নেন,
তাহলে ভিউয়ার্স অবশ্যই আপনারা ভিডিওগুলো ডাউনলোড করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি ভাই।
আচ্ছা,
আমাদের কাছে যে 80 টাকা করে দেখেন, 80 টাকা করে এইসব প্রোডাক্ট নিয়ে 150 টাকা বিক্রি করা সম্ভব ভাইজান।
80 টাকায় কি থাকছে?
দেখেন
এটা কি ট্রাউজার?
ট্রাউজার, এই যে প্রসাবের রাস্তা চেন দেখেন কত বড় চেন, পকেটে গেও চেন।
আচ্ছা, এখানে চেন থাকতেছে, দুই সাইডেও চেন।
যারা যারা নিবেন ইনশাল্লাহ 3-4 গুণ লাভের বিজনেস এগুলা বিক্রি করতে পারবেন।
85 টাকায়। হ্যাঁ,
10,000 টাকার মাল 1000 কিভাবে দিব সেটা বলে দিব।
ট্রাউজার গুলা দেখেন মাত্র 85 টাকায় থাকতেছে।
10,000 টাকার মাল 1000 টাকা। আপনারা সারা বাংলাদেশে যে যে জায়গায় থেকে নেন, হাটে মাঠে গঞ্জে ঘাটে পাইছেন, ঠিক আছে?
কিভাবে দিবেন ভাই 10,000 টাকার মাল 1000 টাকায়?
1000 টাকা অগ্রিম জমা দিবেন, মালটা হাতে বইজা পাওয়ার পরে বাদ বাকি 9,000 টাকা পরিশোধ করবেন।
মানে এটা অ্যাডভান্স স্বরূপ আর কি। হ্যাঁ, জমা 1000 করলে আপনি।
এটা অ্যাডভান্স স্বরূপ ভাইজান, ঠিক আছে? আপনারা নেন পুঁজি সারা বিজনেস, 10,000 টাকা চালান খাটান, ইনশাল্লাহ আল্লাহ তাআলা বরকত দিয়ে দিব।
আচ্ছা,
এই যে রামপার গুলো দেখেন, ঠিক আছে?
রামপার 70 টাকা থেকে শুরু।
70 টাকা থেকে শুরু ভাইজান, 70 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আরো বড় সাইজ আছে।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার দিবেন। আরো অসংখ্য অসংখ্য কালেকশন আছে যেগুলা দেখাইলে আপনার 2-3 ঘন্টা লেগে যাবে ভাইজান, ঠিক আছে?
আপনি আপডেট কিছু কিছু কালেকশন দেখাই দেন।
এই যে টপস দেখছেন, টপস 4 সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
যারা যারা নেবে 60 টাকা থেকে ভাইজান,
সবগুলা মালামালাই কিন্তু সাইজ থাকবে।
হ্যাঁ সাইজ থাকবে।
হ্যাঁ, সবগুলা ম্যাগি গেঞ্জি থাকবে।
আমাদের কাছে এই যে মেগি গেঞ্জি থাকবে, এই যে মেগি গেঞ্জি, ঠিক আছে?
দেখেন
মেগি গেঞ্জি থাকবে। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন ক্যাটাগরির ভাইজান, বিভিন্ন ক্যাটাগরির এই যে ফ্রক আছে, টপস আছে, দেখেন ভাই, দেখেন, দেখছেন একদম পার্টি মেগি ফ্রক।
কি সুন্দর পার্টি ফ্রক দেখেন,
যারা যারা নেবেন অবশ্যই অসংখ্য কি পরিমাণ কালেকশন যে আমাদের কাছে আছে আপনার কল্পনা করা যাবে না। দেখেন কি কালার গুলো, এটা সবচেয়ে ছোট, দেখেন, দেখছেন
ছোট সাইজটা দেখেন কত সুন্দর। আরো
খুবই চমৎকার। এটা 8, 10, 12 বছরের মেয়েদেরও আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, তিনটা করে সাইজ, অনেক বড় ফ্রক। তো সারা বাংলাদেশে একটা কথাই বলবো, আপনারা বিজনেসটা করেন, যারা নিতে চান মাল অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আসতে চান ভুলতা গাউসে এসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ দেয়। আমরা সারা বাংলাদেশেই প্রোডাক্ট দিয়ে থাকি, 3-4 গুণ লাভে বিজনেস করতে পারবেন। 10,000 টাকার মাল নিলে ইনশাল্লাহ 25-30 হাজার টাকা বিক্রি করতে পারবেন। সাহস করে করে দেখেন, আল্লাহ তাআলার উপর ভরসা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।